দর্শক, আমরা এতদিন ধারণা করতে পারি নাই যে আমাদের সৌদি আরবের যে সাম্মাম ফলটা রয়েছে, ইসের মতো দেখতে, কুমড়ার মতো দেখতে এবং খেতে অনেকটা বাঙ্গির মতো। সেই সাম্মাম ফলটা আমরা জানতাম তো বাংলাদেশের যশোর সহ কয়েকটা জেলায় চাষ হচ্ছে, কিন্তু আমাদের খুলনা জেলায় যে সাম্মাম চাষ হচ্ছে, এমনকি এই যে তেরোখাদা অংশে দেখতেছেন, তেরোখাদার এই তেরোখাদায় এই সাম্মামের চাষ হচ্ছে এবং ব্যাপক পরিমাণে চাষ হচ্ছে। এবং এখান থেকে এই যে যে দেখতেছে, এখান থেকে প্রসেসিং হয়ে এই সাম্মাম চলে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে। তো এই যে দেখেন, শুধু সাম্মাম না, এখন বর্ষাকালের তরমুজ, বর্ষাকালের তরমুজ, এই বর্ষাকালের তরমুজ, আপনাদের গ্রীষ্মকালের যে তরমুজটা
তার চেয়ে এখন মিষ্টি হয় বেশি, সুস্বাদু বেশি।
এখন মিষ্টি বেশি, সুস্বাদু বেশি।
হ্যাঁ, ফলনও বেশি।
হ্যাঁ, ফলনও বেশি।
হ্যাঁ, এই একটা আছে বর্তমানে, এটা আছে 8 কেজি।
এটা 8 কেজি।
হ্যাঁ,
মোট কতদিন থাকবে এই, আর কতদিন থাকবে এই উৎপাদন?
এক মাস আর এক মাস,
মানে কার্তিক মাস পর্যন্ত থাকবে।
হ্যাঁ, কার্তিক অগ্রহায়ণে থাকবে।
মানে এই জাতটা কবে থেকে উৎপাদন শুরু হয়েছে আমাদের দেশে? আগে তো ছিল না।
দীর্ঘ না 5 বছর তো
5 বছর উৎপাদন শুরু হয়েছে। আমি দেখলাম যে সুন্দরবন ওই উপকূলীয় অঞ্চলেও এই বা চাষ চলতেছে।
তেরখাদা অঞ্চলে দীর্ঘ 5 বছর।
5 বছর তেরোখাদা অঞ্চলে। আচ্ছা, সাম্মামটা কত বছর ধরে চাষ করতেছেন?
সাম্মামটা 2 বছর মাইনাস 3 বছর।
3 বছর। সাম্মামটা 3 বছর তেরোখাদাতেই।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এগুলো এখন দাম পাচ্ছেন কেমন?
দাম মোটামুটি আগে একটু নর্মাল ছিল, বর্তমানে আজ 1-2 দিন হচ্ছে একটু।
কত করে বিক্রি হচ্ছে এগুলো?
বেশি, 1600, 1700, 1500।
সাম্মাম সাম্মাম
না, সাম্মাম হচ্ছে 1900, 2000।
আর ইয়ে তরমুজ
তরমুজ 16 থেকে 1800 ভিতরে থাকবে।
হ্যাঁ, তাহলে আমাদের খুলনায় যত তরমুজ সাম্মাম তাই।
হ্যাঁ, তরমুজের সাইজ দেখে। হ্যাঁ,
এই এখন আমাদের এই তরমুজগুলো কি মোটামুটি মিষ্টি খেতে?
এই সবচেয়ে ভালো মিষ্টি এবং সুস্বাদু বর্তমানে সবাই।
তাই।
এখন কাঁচা নেই, সব পেকে গেছে।
আচ্ছা,
কি তরমুজের মালিক এখানে উপস্থিত নাই।
ছোটখাটো কয় টাকা হয় আমরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
কালার দেখেন,
কুমড়ার মতো। হ্যাঁ
দেখছেন খাইতে কি সুস্বাদু ফল,
হ্যাঁ, ঘ্রাণটা অনেক সুন্দর।
নষ্ট না।
দেখি ধরেন দিয়ে এটা। বাবা, এটা ভাঙ্গা লাগবে। ওই আমি একটু খেয়ে দেখি।
হ্যাঁ ওই তো, হ্যাঁ আপনি খান,
এটা মিষ্টি,
সব সুস্বাদু ফল।
হ্যাঁ, এবং ভালো, অনেক মজা।
এই দেখেন, এই যে তরমুজটা, এই তরমুজ ফেটে গেছে।
তরমুজটা হ্যাভি লাল,
হ্যাঁ, এই যে ফেটে গেছে, এটা স্যাম্পল না, একদম ফেটে গেছে, মাথায় আনতে যায় পড়ে যায়, ফেটে গেছে। দেখছেন দানা পড়ে গেছে সব ভিতরে।
ভাঙেন তো পুরো পুরা লাল লাল, এবং ঘ্রাণটা ভালো।
এটা আমাকে কই? এবং এই যে তরমুজটা দেখতেছেন, তরমুজটা কিন্তু লাল। আমরা একটু খেয়ে দেখি যে তরমুজটা কেমন মজা। আর এখন হচ্ছে গিয়ে আপনার, এটা হচ্ছে গিয়ে বাংলা
বাংলা
বাংলা ভাদ্র মাস, ভাদ্র মাসের প্রায় শেষের দিকে, ভাদ্র মাসের প্রায় শেষের দিকে, আশ্বিনের কাছাকাছি প্রায় এই সময় তরমুজ। এবং তরমুজ মোটামুটি মিষ্টি, তরমুজ মোটামুটি ভালো মিষ্টি। হুম হুম হুম। প্রিয় দর্শক, দেখলেন যে তরমুজ চাষ হচ্ছে এবং তরমুজ তেরখাদা থেকে বিভিন্ন জেলা উপজেলায় ছড়িয়ে পড়ছে বিক্রির উদ্দেশ্যে। তো এখন যেটা দেখছেন এটা হচ্ছে গিয়ে সেই তরমুজ এবং সাম্মামের খামার। এটা তেরখাদা উপজেলার বিভিন্ন ইউনিয়নে এই ধরনের চাষ করা হচ্ছে। সাম্মামগুলো বিভিন্ন ক্ষেত থেকে নৌকার মাধ্যমে নিয়ে আসা হচ্ছে সাম্মাম এবং তরমুজ, এবং সেটা এখানে এসেই একেবারেই তেরখাদার যে প্রধান সড়কগুলো রয়েছে সেই সড়ক থেকেই এই সাম্মামগুলো পাইকারি দরে পাইকাররা এসে এখান থেকেই ক্রয় করে নিয়ে যাচ্ছে, বিভিন্ন জেলা এবং উপজেলাতে ছড়িয়ে দিচ্ছে।